আমি বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখি? আমাদের ডক্টর ইউনূস সাহেব এখন যেভাবে আমাদেরকে উৎসাহিত করে, আমার মনে হয় আমি আঠাশ দিন ছিলাম বাংলাদেশে, এই আঠাশ দিনে আমি বাংলাদেশকে এত সুন্দর উপভোগ করছি, সারা বাংলাদেশ ঘুরে বেড়াইছি। আমার কাছে মনে হলো যেন আমার দেশ এই মাত্র সবে মাত্র স্বাধীন। যদি এই সিচুয়েশন যদি চলতে থাকে, ইনশাআল্লাহ আমরা কোরিয়া, সিঙ্গাপুরের চাইতে পিছনে থাকবো না। পাঁচটা বছর যদি সময় পাই, যেভাবে আমাদের কাজ এখন চলছে, আমি হেভেন ফাউন্ডেশনের যে কাজটা গত চার বছরে করতে পারি না, এই আঠাশ দিনে তার চাইতে বেশি করছি। কারণ আমি করা গেলেই বাধা পাইছি জায়গা জায়গা, এখন উৎসাহ পাচ্ছি। তো আমাদের দেশের যে এখন প্ল্যানিং চলছে, যদি আল্লাহ দেয় এভাবে চলতে থাকে, সরকার যদি এভাবে আমাদেরকে কাজ করার সুযোগ করে দেয়, আমরা বাইরে যারা আছি বিভিন্ন দেশে আমরা এক কোটির উপরে আমরা প্রবাসী আছি, প্রবাসীদেরকে যদি welcome করে, প্রবাসীদেরকে যদি কাজ করার সুযোগ করে দেয়, বাংলাদেশকে আমরা আগায় নিতে পারবো ইনশাল্লাহ, কারো দরকার হবে না। এই প্রবাসীরা এত বেশি ট্যালেন্ট, এত বেশি দক্ষতা রাখে, এদের কাছে অনেক কিছু আছে। বাংলাদেশ গভর্নমেন্ট যদি শুধু প্রবাসীদেরকে একটু welcome করে, তাহলে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাইতে বাংলাদেশ গভর্নমেন্টের বেশি কষ্ট করতে হবে না, এই প্রবাসীরা করে নিবে ইনশাল্লাহ।